হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শুক্রবার, দুপুর এখন তিনটে মতো বাজে। সকালে যখন বেরিয়েছিলাম তখন বেশ গরম লাগছিল। এখন তো ট্রেনের মধ্যে রয়েছি, তবে বেলা পড়তেই বাইরে বেশ মৃদুমন্দ বাতাস বইছে। বেশ চলুন এখন ওই ট্রেনে চেপে বাড়ির দিকে যাই।
K thirty-nine. The doors on the right side will open. Please
電車とホームの間が空いているところがありますので。
বাড়ি ফিরতে ফিরতে প্রায় বিকেল চারটে মতো বেজে গেল। বোধহয় বিকেলের পরে ওই তো সন্ধ্যাবেলার দিকে একটু বৃষ্টি নামতে পারে। আকাশে অনেক মেঘ জমেছে। তবে এখন আর বেশি দেরি করব না, রান্নাঘরে এসে রাতের খাবারের বন্দোবস্ত শুরু করে দিয়েছি। আজকে সকালে আর কোনো মাছ বের করিনি, কিন্তু এখন যদি মাছ রান্না করতে যাই তাহলে সেই বরফ গলতে অনেকক্ষণ সময় নেবে, তাই জন্য এখন ডিমের ঝোলই ভরসা। দুবেলার জন্য চারটে মতো ডিম আমি আগেই সিদ্ধ হতে বসিয়েছি, সেই সাথে কয়েকটা আলুর খোসা ছাড়িয়ে নেব। ডিমের ঝোলের সাথে আরও এক পদ রান্না করব, তা হলো বাঁধাকপির ঘন্ট। এখন চলুন এই আলু চারটের মধ্যে দুটো কেটে নেব একটু ডুমো ডুমো করে, আর বাকিগুলো কাটবো ছোট্ট ছোট্ট টুকরো করে। আজকাল ভিডিওর কমেন্ট বক্সে দেখছি জাপানের বাজার, খাবার, নিয়মকানুন আরও কত কিছু সম্পর্কে আপনারা জানতে খুবই উৎসুক। বিদেশ নিয়ে নানান বিষয়ের এই ভিডিওগুলো দেখতে আপনাদের যে খুব ভালো লাগে সে তো আমি বুঝতে পারছি। আসলে সত্যিই তো দূরদেশের ভাষা, খাদ্য, সংস্কৃতি, মানুষজন সবই কিন্তু দেখতে বেশ মজার লাগে। তবে আজকে আমি যে বিষয়টি আপনাদেরকে জানাবো, কেউ কেউ এই বিষয়টি জানলেও অনেকেরই হয়তো এটি অজানা রয়েছে। প্রবাসে থাকার কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, সেগুলি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করব। তো চলুন রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি, আর এই ফাঁকে রান্না করতে করতে আপনাদের এই সব কথা একে একে শেয়ার করতে থাকি। দেখুন, আমরা তো মোটামুটি সবাই জানি উন্নত দেশগুলিতে বা বিদেশে তুলনামূলকভাবে সুযোগ সুবিধা অনেকটাই বেশি রয়েছে, তাই জীবন জীবিকার টানে আমরা প্রবাসীরা পাড়ি জমাই দূর দেশে। তবে প্রবাস জীবনে অনেক অসাধ্য চাওয়া পাওয়া নাগালে এলেও এমন বহু অত্যন্ত সাধারণ ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে যেগুলি পরদেশে থেকে কখনোই পাওয়া সম্ভব হয় না। আসলে দূর থেকে কাশবন ভারী ঘন দেখায়, তবে সবসময় কাশফুলের বন কিন্তু তেমন হয় না।
প্রথমত, বিদেশে থাকলে হয়তো বিলাসবহুল জীবনযাত্রা থেকে শুরু করে শান্তিপূর্ণভাবে নিজের মতো করে ঝুটঝামেলা ছাড়া বসবাস করা যায়। এছাড়াও সেই দেশের বিভিন্ন নাগরিকগত সুযোগ সুবিধা থেকে শুরু করে ব্যাংকে, স্কুলে, অফিসে সুন্দর পরিষেবাও পাওয়া যায়। এছাড়াও ভালো বেতনের চাকরি তো রয়েছেই। মোটামুটি সব কিছু মিলিয়ে আপনার জীবন অন্যের কাছে ভারী চকচকে মনে হয়। তবে এত কিছুর পরেও প্রবাস জীবনে আরও অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে আপনাকে। একটি অন্য দেশে এলে যে সমস্যাটি আপনার সবার আগে হবে সেটি হলো সামাজিক পরিবর্তনের সমস্যা। জীবনের এতগুলো দিন গেছে একভাবে, আর এখন থেকে আপনাকে চলতে হবে অন্যদের মতো করে। খুব সহজে বলা গেলেও এ কাজ বাস্তবে করা বা ভেঙে গড়ে নিজেকে পরিবর্তন করে ফেলা এক কথায় অতটাও সহজ নয়। সাধারণ ডিমের ঝোলই তো রান্না করব, ওই জন্যে ডিম আর আলুগুলোকে আগেই তো ভেজে রেখেছিলাম, সেগুলোকে এখনই কষানো মশলার মধ্যে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই ফাঁকে চলুন ওই ফ্রিজের ম্যাগনেটগুলো আপনাদেরকে দেখিয়ে আনি, অনেকেই তো সেগুলো দেখতে চেয়েছিলেন। এর মধ্যে বেশিরভাগ ম্যাগনেটই আমি কোথাও না কোথাও ঘুরতে গিয়ে সংগ্রহ করেছি, একটা দুটো রয়েছে যেগুলো আমি উপহার পেয়েছিলাম। ফুকুশিমাতে ঘুরতে গিয়ে এই ক্যাসেলের ম্যাগনেটটা এনেছিলাম। এটা যেমন আওমরি থেকে আনা, এটা রয়েছে গালা, তারপর এই মোটামুটি সবগুলোই রয়েছে হিয়াকুয়েন স্টোর থেকে কেনা। এছাড়াও আমার সবথেকে প্রিয় যে ম্যাগনেটটি এখানে রয়েছে সেটা কিন্তু জাপানের world heritage site Shirakawago village ঘুরতে গিয়ে আনা হয়েছিল। এছাড়াও এই লাল লাল দুটো এনেছিলাম হাকোনে ঘুরতে গিয়ে। বাহ, ডিমটা এদিকে বেশ সুন্দর কষা কষা হয়ে গিয়েছে, উপরে বেশ ভালোই তেল উঠে এসেছে। এখন এর মধ্যে ঝোল হিসাবে দেব গরম জল। আপনার সাধ্য থাকলে দেশের বাড়িতে দুই পাঁচটা লোক রাখতে পারবেন নিজের সমস্ত কাজ করিয়ে নেবার জন্য, কিন্তু বিদেশের বাড়িতে ওইসব আপনি ভুলে যান মশাই। এমন কত শরীর খারাপ এবং বিশেষ দিন থাকে যে দিনগুলিতে আপনি হাজার ডেকেও পরিবারের মানুষগুলিকে কাছে পাবেন না। আমার নিজেরই এমন কত দিন গেছে যেদিন আমার কত শরীর খারাপ, কাঞ্চনকে অফিসে যেতেই হয়েছে, বাড়িতে আমি একা, রান্নাবান্না, ঘরের কাজ, আরও কত কি। ওই সময় আপনাকে সবটাই একাকেই সামলাতে হবে, আর তখন আপনি বুঝবেন জীবনে আধুনিকতা বা বিলাসিতাই সব নয়। বাঁধাকপিটা করছি একদম সিম্পল ঘন্ট, কারণ ওইটা দিয়ে কাঞ্চন রাতে রুটি খেতে পারে। ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। এছাড়াও খাদ্যরসিক মানুষের হয় আরও এক সমস্যা, যেহেতু সব খাবার পাওয়া যায় না, আর পাওয়া গেলেও তার দাম আর স্বাদ কিন্তু আপনাকে কম্প্রোমাইজ করতেই হবে।
আবার জানেন, যে কোনো কারণে হঠাৎ করে দেশে যাবার প্রয়োজন হলে চট করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। এখান থেকে ওখানে হলে একখান ঝোলা উঠিয়ে নিয়ে বাসে উঠলেই চলে যাওয়া যায়, তবে বিদেশে থেকে সে তো আর হয় না, তাই না? বাঁধাকপির ঘন্টের মধ্যে মাকে দেখতাম একেবারে মশলা ছাড়া রান্না করতে, আর সবশেষে একটু আটা গুলিয়ে দিতে। আটা তো ঘরে নেই, রয়েছে কর্নফ্লাওয়ার, সেইটাকেই গুলে এর মধ্যে এখন অ্যাড করে দেব। একটি কথা শুনলে আপনারা অনেকেই অবাক হবেন। আমার এক পরিচিত দিদি রয়েছে এখানে, তো তার শাশুড়ি মা মারা গিয়েছিলেন। কোনো কারণে হয়তো ওনারা দেশে যেতে পারছিলেন না, কিন্তু তারপরেও ওই কটা দিন ওনার হাজবেন্ড কিন্তু অফিস করে গিয়েছেন। আসলে এই দেশে তো আমাদের মতো অত নিয়মকানুন নেই, আর এরা বোঝেও না সেসব। অতদিন তো ছুটি পাবেন না, তাই জন্য বাধ্য হয়েই কাজ করেছিলেন। এই পরিস্থিতিতে যিনি পড়েছেন তিনিই একমাত্র জানেন এই ত্যাগ কি ত্যাগ। ওইদিকে রান্নাবান্না শেষ করে আমি কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। এই ফাঁকে চলুন এই ড্রাগন ফলটাকে ভালো করে কেটে একটা প্লেটে তুলে রাখি। অনেক দিনই হলো আনা হয়েছে, শুকিয়ে গিয়েছিল। আজকে না কাটলে এটা ভেতরে একেবারে ঘোল ঘোল হয়ে যেত। এছাড়াও আমরা তো সবাই জানি আমাদের দেশের ওই বাঙালি পুজো পার্বণ অনুষ্ঠান এই বিদেশে তেমন একটা হয় না। তাই পুজো পার্বণে উৎসবে অনুষ্ঠানে সবাই আনন্দ করছে, অথচ ছুটির অভাবে আপনি দেশে যেতে পারছেন না। এই বিষয়টা ভারী সাধারণ মনে হলেও এটা কিন্তু একেবারেই তা নয়। আর দেখবেন বিশেষ করে গরমকালে যে কোনো ফল ঠান্ডা করে খেতে কিন্তু বেশ লাগে। তো চলুন এই প্লেটটা এখন ফ্রিজের মধ্যে উঠিয়ে রাখি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.